সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক রকমের গুজব ছড়ানো হয়েছে এবং অনেকভাবে সেনাবাহিনীকে অপমান অপদস্থ করা হয়েছে, সরাসরি হুমকি ধমকি থেকে শুরু করে যেগুলো করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতার পর এই ধরনের বাজেভাবে অপদস্থ অপমান হয়নি, আগামীতে হবে কিনা তাও কিন্তু সন্দেহ আছে। সেনাপ্রধান সবকিছু বুঝেও কেন একটি সুশৃঙ্খল রাষ্ট্রকে শেখ হাসিনার সাথে বেইমানি করে কিভাবে উনি এই দেশটাকে বিপদে ফেলেছেন? তিনি ওই সময় তার ভূমিকা না রেখে দেশটাকে যে একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে ফেলে দিয়েছে, সেটা তার চিন্তার ভিতরে কতটুকু ছিল সেটাই এখন বোঝার বিষয়, দেখার বিষয়।